নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথার একটি খুব সুস্বাদু রেসিপি। একবার ঘরে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। প্রথমে মাছের মাথাগুলো ভেজে নিব, তারপর ওই তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, কোচানো পেঁয়াজ সব দিয়ে করে ওটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে যে কেটে রাখা আলু, কুমড়ো, পুঁই ডাঁটা, বেগুন ওগুলো সব দিয়ে দেবো। দিয়ে করে ওটাকে ভালো করে নেড়ে করে একটু ওর মধ্যে লবণ দিয়ে ওটাকে ভালোভাবে ঢাকিয়ে করে রেখে দেবো। ভাজাও হবে, সিদ্ধও হবে, দুটোই একসাথে হয়ে যাবে। আর সিদ্ধ প্রায় ভাজা হয়ে এসছে। এখন ওটাকে নেড়ে করে আমি একটু মশলাটা বেটে নিয়ে মশলার মধ্যে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, আর সঙ্গে থাকবে কাশ্মীরি লাল মির্চ, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে করে ওটা ভালো করে নেড়ে করে আবার হচ্ছে আস্তে আস্তে ওটাকে কষবো। যত কষবে তত টেস্ট লাগবে রান্নাটা। একবার এরকম বানিয়ে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। ওটা ভালো করে নেড়ে করে ওটা প্রায় আমি টমেটোটা দিয়েছিলাম, তো এটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো মাছের মাথাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি হাতে করে। গুঁড়ো হয়ে গেলে ওটাকে দিয়ে দেবো। দিয়ে করে ওটাকে ভালো করে নেড়ে নেব। একটু হালকা কষতে দেবো, প্রায় হয়েই এসছে। এরপর নামিয়ে নেব।